আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী নয় পয়েন্ট একের প্রশ্ন নম্বর আট নিয়ে। এখানে তোমরা দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছ। ক নংয়ে বলা হয়েছে tan A divided one minus cot A plus cot A divided one minus tan A equal to sec A into cosec A plus one. প্রথমে আমরা ক নংয়ের সমাধান করব। প্রথমে লিখব প্রদত্ত অভেদ tan A divided one minus cot A plus cot A divided one minus tan A equal to sec A into cosec A plus one. Left side লিখব tan A divided one minus cot A plus cot A divided one minus tan A. প্রথমে আমরা সবগুলোকে হচ্ছে tan এ রূপান্তর করব। Tan A, এখানে tan A আছে, tan A লিখব, tan A divided one minus এই কটের জায়গায় লিখব হচ্ছে one divided tan A, কেননা আমরা জানি tan A এবং cot A হচ্ছে পরস্পরের বিপরীত, প্লাস cot A, cot A মানে জানি হচ্ছে ওয়ান ডিভাইডেড হচ্ছে tan A divided one minus tan A. সবগুলোকে আমরা আগে tan এ রূপান্তর করলাম, ইকুয়াল টু tan A, tan এর নিচে এই one minus one divided tan A এই অংশটুকু হচ্ছে ভাগ আকারে আছে। প্রথমে আমরা এই অংশটুকু হচ্ছে বিয়োগফল নির্ণয় করব, equal to tan A divided এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান এবং tan A লসাগু হচ্ছে tan A, এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান, এই ওয়ান টেনের মধ্যে যায় হচ্ছে tan A বার, এবং tan A এবং ওয়ান গুণ করলে হয় হচ্ছে tan A, minus এই tan A এবং টেনের মধ্যে যায় হচ্ছে একবার, এই এক এবং এক গুণ করলে হয় হচ্ছে one, plus one divided tan A divided, এখানে আমরা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে থাকে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস টেন এ, এবং এই অনের আগে হচ্ছে প্লাস আছে, এবং এই প্লাস এবং মাইনাস গুণ করলে হয় হচ্ছে minus minus one equal to tan A. এই অংশটুকু হচ্ছে ভাগ আকারে আছে, যখন আমরা যখন আমরা এই ভাগ তুলে দিয়ে গুণ করব তখন এই অংশটুকু হচ্ছে উল্টে যাবে, অর্থাৎ টেন এ নিচের অংশ হচ্ছে উপরে আসবে, টেন এ আসবে উপরে ডিভাইডেড, এবং উপরের অংশ আসবে হচ্ছে নিচে টেন এ মাইনাস ওয়ান। এই প্লাস এবং মাইনাস গুণ করলে হয় হচ্ছে minus one divided tan A. যখন আমরা এই ভাগ তুলে দিয়ে গুণ করব তখন নিচের তখন এই অংশটুকু হচ্ছে উল্টে যাবে, এই টেন এ মাইনাস ওয়ান নিচে মনে মনে ওয়ান আছে, তখন আমরা গুণন ওয়ান লিখবো হচ্ছে উপরে এবং নিচে লিখবো হচ্ছে টেন এ মাইনাস ওয়ান।
Equal to tan A এবং টেন এ গুণ করলে হয় হচ্ছে tan square A divided নিচে থাকে হচ্ছে tan A minus one, tan A minus one minus এই ওয়ান এবং ওয়ান গুণ করলে হয় হচ্ছে ওয়ান ডিভাইডেড এই টেন এ এবং টেন এ মাইনাস ওয়ান গুণ করলে হয় হচ্ছে tan A into tan A minus one equal to tan A minus one, tan A into tan A minus ওয়ানের লসাগু হচ্ছে টেন এ এবং এখানে কমন আছে হচ্ছে tan A minus one, tan A minus one. Common common থাকলে আমরা কমনের একটা নেব এবং এখানে হচ্ছে টেন এ, এই টেন এ মাইনাস ওয়ান এবং টেন এ মাইনাস ওয়ান কেটে গেলে থাকে হচ্ছে টেন এ, এই টেন এ এবং টেন স্কোয়ার এ হচ্ছে গুণ হবে মাইনাস এই টেন এ এবং টেন এ মাইনাস ওয়ান কেটে গেলে থাকে হচ্ছে ওয়ান, এই ওয়ান এবং ওয়ান গুণ করলে হয় হচ্ছে ওয়ান ইকুয়াল টু এই টেন স্কোয়ার এ এবং টেন এ গুণ করলে হয় হচ্ছে tan cube A minus minus one one divided tan A into tan A minus one equal to এখানে ওয়ানের উপরে আমরা কিউব দিতে পারি, কেননা অন নিচে কি ওয়ানের উপরে কিউব দিলে অনই থাকে। এখানে আমরা সূত্র ফালাবো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into square plus A B plus B square. এখানে এ হচ্ছে টেন এ মাইনাস বি হচ্ছে ওয়ান ইন্টু এখানে এ হচ্ছে tan A tan square A plus এখানে এ হচ্ছে টেন এ ইন্টু বি হচ্ছে ওয়ান। তো আমরা এখানে ওয়ান দ্বারা গুণ করলে আমরা এটাই পাই টেন এ প্লাস বি হচ্ছে ওয়ান, ওয়ানের স্কোয়ার হচ্ছে ওয়ান ইকুয়াল টু এই টেন এ মাইনাস ওয়ান এবং এই টেন এ মাইনাস ওয়ান কেটে গেলে থাকে উপরে থাকে হচ্ছে এটাকে আমরা এটাকে আমরা এইটাকে আমরা সাজিয়ে লিখেছি, এই ওয়ানটা আগে লিখেছি প্লাস টেন স্কোয়ার এটা পরে লিখেছি প্লাস টেন এটা তারপরে লিখেছি, ডিভাইডেড হচ্ছে টেন এ। এই one plus tan square A মানে হচ্ছে সেক স্কোয়ার এ।
তাহলে ইকুয়াল টু হচ্ছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার এ প্লাস থাকে হচ্ছে tan A divided tan A equal to এই ট্যান একে আমরা দুই অংশের মধ্যে ভাগ করে দিয়েছি, সেক স্কোয়ার এ ডিভাইডেড হচ্ছে tan A plus tan A divided হচ্ছে tan A। Sec square A কে আমরা লিখতে পারি ওয়ান ভাগ কস স্কোয়ার এ আকারে, কেননা সেক এ এবং কজ এ হচ্ছে পরস্পরের বিপরীত। ডিভাইডেড এই ট্যান এ মানে হচ্ছে আমরা জানি সাইন এ ডিভাইডেড হচ্ছে cos A plus tan A tan A কেটে গেলে থাকে হচ্ছে one equal to one divided cos square A. এই ভাগটা উঠে দিলে উঠে দিয়ে আমরা গুণ করার সময় এই নিচের অংশটুকু হচ্ছে উল্টে যাবে, অর্থাৎ কজ এটা হচ্ছে উপরে আসবে এবং সাইন এটা হচ্ছে নিচে আসবে, প্লাস ওয়ান ইকুয়াল টু এখানে কজ কজ আছে হচ্ছে দুইটা এবং এখানে কজ আছে হচ্ছে একটা, তো একটা কজে কজে কেটে গেলে থাকে নিচে থাকে হচ্ছে একটা cos A into sine A plus one equal to এটাকে আমরা এটাকে আমরা আলাদা করে লিখব ওয়ান ভাগ কজে ইন্টু ওয়ান ভাগ সাইন এ প্লাস হচ্ছে ওয়ান, কেননা এই দুই অংশ গুণ করলে আবার আগের অংশে ফিরে আসবে one divided cos A into sine A equal to one ভাগ কজে মানে আমরা জানি হচ্ছে সেক এ ইন্টু ওয়ান ভাগ সাইন এ মানে আমরা জানি হচ্ছে কোসেক এ, কেননা কজে এবং সেকে হচ্ছে পরস্পরের বিপরীত এবং সাইন এ এবং কোসেকে হচ্ছে পরস্পরের বিপরীত, প্লাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে রাইট সাইড, অতএব left side equal to right side প্রমাণিত। এটাকে আমরা বিকল্পভাবেও করতে পারি, left side equal to tan A divided one minus cot A plus cot A divided one minus tan A, অর্থাৎ সবগুলোকেই আমরা হচ্ছে কটে রূপান্তর করব। তো ট্যানের জায়গায় লিখবো হচ্ছে ওয়ান ভাগ কটে, কেননা কটে এবং ট্যানে হচ্ছে পরস্পরের বিপরীত, divided one minus one minus cot A plus cot A divided one minus ট্যানের জায়গায় লিখবো হচ্ছে ওয়ান ডিভাইডেড কটে, কেননা হচ্ছে ট্যানে এবং কটে হচ্ছে পরস্পরের বিপরীত, equal to one divided cot A divided one minus cot A plus cot A divided এই অংশটুকু হচ্ছে কটের নিচে হচ্ছে ভাগ আকারে আছে, আমরা এই অংশটুকু হচ্ছে বিয়োগফল নির্ণয় করব। তো বিয়োগফল নির্ণয় করার আগে নিচে অনের নিচে মনে মনে অন আছে, এই অন এবং কটের লসাগু হচ্ছে কটে, এই নিচে মনে মনে অন কটের মধ্যে যায় হচ্ছে কটে বার, এই কটে এবং অন গুণ করলে হয় হচ্ছে কটে মাইনাস এই কটে এবং এই কটের মধ্যে যায় হচ্ছে একবার, এই এক এবং এক গুণ করলে হয় হচ্ছে one equal to one divided cot A minus one minus cot A plus cot A এই ভাগটা তুলে দিয়ে যখন আমরা গুণ করব তখন এই নিচের অংশটুকু হচ্ছে উল্টে যাবে, অর্থাৎ নিচের অংশ উপরে আসবে এবং উপরের অংশ নিচে আসবে। তো কটে যাবে হচ্ছে উপরে এবং নিচে আসবে হচ্ছে cot A minus one equal to one divided cot A divided one minus cot A plus এই কটে এবং কটে গুণ করলে হয় হচ্ছে কট স্কোয়ার এ ডিভাইডেড হচ্ছে cot A minus one cot A minus one equal to one divided cot A divided one minus cot A. এখানে আমরা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে নিচে থাকে হচ্ছে এই মাইনাস এবং মাইনাসে হয় হচ্ছে প্লাস ওয়ান এবং মাইনাস এবং প্লাসে হয় হচ্ছে মাইনাস কট এ, এবং এখানকার এই মাইনাস যে কমন নিয়েছি সেই মাইনাস এবং প্লাস গুণ করলে হয় হচ্ছে মাইনাস, উপরে থাকে হচ্ছে কট স্কোয়ার এ ডিভাইডেড নিচে থাকে হচ্ছে one minus cot A equal to এখানে আমরা লসাগু নিয়েছি লসাগু নিয়েছি one minus cot A, one minus কটের লসাগু হচ্ছে ওয়ান মাইনাস কট এ, অর্থাৎ কমনে কমন থাকলে কমনের একটা নিব ওয়ান মাইনাস কট এ। তো ওয়ান মাইনাস কট এ এই ওয়ান মাইনাস কটের মধ্যে যায় হচ্ছে একবার, এই এক এবং এবং ওয়ান ডিভাইডেড কট এ গুণ করলে হয় হচ্ছে one one divided cot A minus one minus cot A one minus কটের মধ্যে যায় হচ্ছে একবার, এই এক এবং কট স্কোয়ার এ গুণ করলে হয় হচ্ছে cot square A equal to এখানে আমরা এই অংশটুকুর আবার লসাগু নিয়েছি, এই অংশটুকুর আমরা বিয়োগফল নির্ণয় করব। তো কটে এবং এই কট স্কোয়ারের নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান এবং কটের লসাগু হচ্ছে কটে, এই কটে এবং কটের মধ্যে যায় হচ্ছে একবার, এই এক এবং উপরের এক গুণ করলে হয় হচ্ছে এক মাইনাস এই কট স্কোয়ার নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান ওয়ান কটের মধ্যে যায় হচ্ছে কটে বার, এই কটে এবং কট স্কোয়ার এ গুণ করলে হয় হচ্ছে cot cube A divided one minus cot A equal to equal to এটাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ এটাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ cot A into one minus cos cube A. এখানে দেখো এই ওয়ান এবং one minus cos cube A গুণ করলে উপরে থাকে one minus cos cube A, নিচে থাকে হচ্ছে কট এ।
divided one minus cot A equal to one minus cot A. এই অংশটুকু আমরা কে সূত্রে ফালাবো A cube minus B cube সূত্র আকারে, কেননা ওয়ানের উপরে কিউব দিলে অনই হয়। তো এখানে আমরা সূত্র ফালাবো one cube minus A cube minus B cube সূত্রে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখানে এ হচ্ছে ওয়ান মাইনাস মাইনাস বি হচ্ছে কট এ ইন্টু এখানে এ হচ্ছে ওয়ান প্লাস এখানে এ হচ্ছে কট এ ইন্টু বি হচ্ছে ওয়ান, কট এ এবং ওয়ান গুণ করলে থাকে হচ্ছে কট এ প্লাস এখানে বি হচ্ছে cot A cot square, B square হচ্ছে cot square A equal to এখানে আমরা এই অংশটুকু হচ্ছে ওয়ানের সাথে গুণ করব one minus cot A into one plus cot A plus হচ্ছে কট স্কোয়ার এ। এই পুরো অংশটুকু ওয়ানের সাথে গুণ করলে এটাই থাকে, ডিভাইডেড নিচে থাকে হচ্ছে নিচে নিচে থাকে হচ্ছে নিচে থাকে হচ্ছে এই এই কটে কটে গুণন গুণন হচ্ছে এই ভাগটা তুলে দিয়ে যখন আমরা গুণ করব তখন এই অংশটুকু হচ্ছে উল্টে যাবে, অর্থাৎ ওয়ান মাইনাস কটের নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা আসবে হচ্ছে উপরে এবং নিচে যাবে হচ্ছে one minus cot A equal to এই ওয়ান মাইনাস কট এ এবং ওয়ান মাইনাস কট এ কেটে গেলে থাকে হচ্ছে উপরে থাকে হচ্ছে one plus cot A plus plus cot square A divided নিচে থাকে হচ্ছে কট এ ইকুয়াল টু এই কট একে আমরা হচ্ছে সবগুলোর মধ্যে ভাগ করে দিব। তো ওয়ানের নিচে লিখবো হচ্ছে কট এ প্লাস কটের নিচে লিখবো হচ্ছে cot A plus cot square এর নিচে লিখবো হচ্ছে cot A equal to one divided cot A plus cot A cot A কেটে গেলে থাকে হচ্ছে ওয়ান প্লাস এই কট স্কোয়ার, এই দুইটা কট স্কোয়ার থেকে একটা কট স্কোয়ার ভাগ করলে থাকে হচ্ছে একটা cot A equal to one divided cot A মানে আমরা জানি হচ্ছে ট্যান এ, কেননা কট এ এবং ট্যান এ হচ্ছে পরস্পরের বিপরীত, প্লাস এটা আমরা কি সাজিয়ে লিখেছি, কট এটা হচ্ছে আগে লিখেছি এবং পরে লিখেছি হচ্ছে plus one equal to tan A মানে আমরা জানি সাইন এ ডিভাইডেড হচ্ছে কজ এ প্লাস কট এ মানে জানি আমরা জানি কজ এ ডিভাইডেড সাইন এ, এটা দুইটাই হচ্ছে সূত্র, প্লাস ওয়ান।
equal to এই দুই অংশটুকুর হচ্ছে আমরা হচ্ছে যোগফল নির্ণয় করব। তো কজ এ এবং সাইনের লসাগু হচ্ছে cos A into sine A, cos A এবং কজ এ কেটে গেলে থাকে হচ্ছে সাইন এ, এই সাইন এ এবং সাইন এ গুণ করলে হয় হচ্ছে sine A into sine A plus এই সাইন এ এবং সাইন এ কেটে গেলে থাকে হচ্ছে কজ এ, এই কজ এ এবং এই কজ এ গুণ করলে হয় হচ্ছে cos A into cos A plus one equal to sine A এবং সাইন এ গুণ করলে হয় হচ্ছে sine square A plus cos A এবং কজ এ গুণ করলে হয় হচ্ছে cos square A divided cos A cos A into sine A plus one equal to sine square A plus cos square A মানে জানি আমরা হচ্ছে ওয়ান ডিভাইডেড হচ্ছে, কেননা এটা হচ্ছে সূত্র, ডিভাইডেড হচ্ছে cos A into sine A plus one equal to এখন আমরা ভাগ করে দেব, এই দুটোকে আমরা হচ্ছে ভাগ করে দেব ওয়ানের নিচে one divided cos A into one divided sine A. দেখো এই ওয়ান এবং ওয়ান গুণ করলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে হচ্ছে কজ এ কে এবং সাইন এ গুণ করলে নিচে থাকে হচ্ছে cos A into sine A plus one equal to one বা কজ এ মানে আমরা জানি হচ্ছে সেক এ, কেননা সেক এ এবং কজ এ হচ্ছে পরস্পরের বিপরীত, ইন্টু ওয়ান ভাগ সাইন এ মানে হচ্ছে কোসেক এ, কেননা আমরা জানি সাইন এ এবং কোসেক এ হচ্ছে পরস্পরের বিপরীত, প্লাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে right side, left side equal to right side প্রমাণিত। এই দুটা পদ্ধতির মধ্যে তোমাদের যে পদ্ধতি ভালো লাগে তোমরা পরীক্ষায় সেই পদ্ধতিতেই করবে। খ নংয়ে বলা হয়েছে one divided one plus tan square A plus one divided one plus cot square equal to one. তো আমরা প্রদত্ত অভেদ লিখব one divided one plus tan square A plus one divided one plus cot square equal to one. Left side লিখব one divided one plus tan square A plus one divided one plus cot square A equal to one divided, এটা হচ্ছে মূলত সূত্র ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ, আমরা ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ মানে আমরা জানি হচ্ছে সেক স্কোয়ার এ, এটা হচ্ছে সূত্র, plus one divided one divided one plus cot square A, এটা হচ্ছে একটা সূত্র, ওয়ান প্লাস কট স্কোয়ার মানে হচ্ছে cosec square A equal to one divided sec square মানে জানি হচ্ছে কস স্কোয়ার এ, কেননা কজ এ এবং সেক হচ্ছে পরস্পরের বিপরীত। এটাকে আমরা আমরা জানি এরকম one divided sec A equal to হচ্ছে কজ এ। যখন আমরা এই পাশে স্কোয়ার করব সেক স্কোয়ার এ, তখন আমরা এই পাশেও স্কোয়ার করব। তো এটাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ সেক স্কোয়ার মানে হচ্ছে cos square A plus one ভাগ কোসেক স্কোয়ার মানে হচ্ছে সাইন স্কোয়ার এ, কেননা আমরা জানি কোসেক স্কোয়ার এবং কোসেক এ এবং সাইন এ হচ্ছে পরস্পরের বিপরীত। এটাকে আমরা জানি হচ্ছে ওয়ান ভাগ cos A cosec A sorry one ভাগ ওয়ান ভাগ cosec A equal to sine A, এটা আমরা জানি। এটাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ cosec square A equal to হচ্ছে sine square A. One ভাগ কোসেক স্কোয়ার এ মানে হচ্ছে sine square A equal to, আমরা সূত্র জানি sine square A plus cos square A equal to one. তো এখানে sine square A plus cos square A equal to হচ্ছে ওয়ান, এটা হচ্ছে মূল সূত্র, এটা হচ্ছে সূত্র ইকুয়াল টু রাইট সাইড, অতএব left side equal to right side প্রমাণিত।